প্রিয় দর্শকবৃন্দ, Govt Gyaan ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি লক্ষ্মীর ভান্ডারের ALL UPDATES 2025 নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিও দেখার পর আপনার মনে লক্ষ্মীর ভান্ডার সম্বন্ধে যত কোশ্চেন ছিল, যা যা জানার ছিল, সমস্ত বিষয় এখানে আপনি আপডেট পেয়ে যাবেন। সেজন্য বলছি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের এই ভিডিওতে আমি সমস্ত কিছুই কভার করব, আপনার যা যা কোশ্চেন এই লক্ষ্মীর ভান্ডার পাওয়া অথবা না পাওয়া নিয়ে সমস্ত বিষয় আজকে এই ভিডিওতে কভার করা হবে। প্রথমে যে বিষয়টাতে আমি আলোচনা করবো সেটা হলো লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর। অর্থাৎ আপনার যদি স্ট্যাটাস চেক করার সময় লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর দেখায়, তার মানে আপনার অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে বুঝতে হবে আগে এই লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট ভ্যালিডেশন কেন হয়, এরর কেন হয়। সেটা হলো আপনার যদি অ্যাকাউন্টটি ডরমেন্ট অর্থাৎ স্টপ হয়ে যায়, যদি আপনার অ্যাকাউন্টটি অনেক দিন থেকে চালু না থাকে তার জন্য হতে পারে। তাছাড়া যদি আপনার লক্ষ্মী ভান্ডারের যে অ্যাকাউন্ট দিয়েছেন সেটি যদি জয়েন্ট অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রেও এই প্রবলেমটা হতে পারে। তাছাড়া আপনার অ্যাকাউন্টটি যদি আধার লিঙ্ক করা না থাকে অথবা মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের জন্য অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর দেখায়। অথবা আপনি যদি অ্যাকাউন্ট ফর্ম ফিল আপের সময় যদি ভুল এন্ট্রি করে থাকেন অ্যাকাউন্ট নাম্বার, অথবা যারা ডাটা এন্ট্রি করেছে তারা যদি ভুল এন্ট্রি করে সেক্ষেত্রেও কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর দেখাতে পারে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই বিডিও অফিসে যেতে হবে, গিয়ে সেখানে একটা অ্যাপ্লিকেশন দিবেন যে আপনার লক্ষ্মী ভান্ডারের এরকম ভ্যালিডেশন এরর দেখাচ্ছে অ্যাকাউন্ট, তো আপনাকে যাতে ঠিক করে দেওয়া হয় তার জন্য আবেদন করবেন। আপনাকে বলে দিই, এখন লক্ষ্মীর ভান্ডারের পোর্টাল বন্ধ রয়েছে আপাতত, এখন কোনো কিছু আপডেট করা যাচ্ছে না। তো যখন পোর্টাল ওপেন হবে তখন আপনি অবশ্যই বিডিও অফিসে গিয়ে সেটা চেঞ্জ করে নেবেন। লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করার সময় যদি আপনার নো ডেটা ফাউন্ড দেখায়, সেটা আপনাকে বুঝতে হবে যে আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেখানে কোনো ভুল হয়েছে যার জন্য তারা ফর্মটি রিজেক্ট করে দিয়েছে, অথবা আপনার ফর্মটি তারা এন্ট্রি করেনি। এই দুটো কারণের জন্য কিন্তু হতে পারে। সেজন্য আপনাকে নতুন করে আবার অ্যাপ্লিকেশন করতে হবে একদম নতুন প্রসেসে। সেটা আপনি বিডিও অফিসে বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে অ্যাপ্লিকেশন করে দেবেন। আপনার এরকম হতে পারে যে আপনি মোবাইল নাম্বার যেটা দিয়েছিলেন সেটা হয়তো ভুল এন্ট্রি হয়েছে বা আপনি পূর্বেই আপনার মোবাইল নাম্বারটি এন্ট্রি হয়ে গিয়েছে, সেজন্যও কিন্তু নো ডেটা ফাউন্ড দেখাতে পারে যদি আপনি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করেন। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, নিউ অ্যাপ্লিকেশন প্রসেস আপনাকে ফলো করতে হবে, অর্থাৎ নতুন করে আবার আবেদন করতে হবে বিডিও অফিসে অথবা গ্রাম পঞ্চায়েতে গিয়ে, অথবা মিউনিসিপ্যালিটি এরিয়া যদি থেকে থাকেন আপনি তাহলে সেই পৌরসভা থেকে আপনি আবেদন করবেন।
আবেদন করার সময় অবশ্যই আপনি আধার কার্ড যেন mandatory, bank account mandatory, Swasthya Sathi card mandatory নয়। আবেদন ফর্মটা সঠিকভাবে ফিল আপ করবেন, পাসপোর্ট সাইজ ফটো দিবেন ঠিকঠাক করে, তারপর আপনি এসসি এসটি যদি হয়ে থাকেন সেটা দিবেন এবং মোবাইল নাম্বার সঠিকভাবে দিবেন, ঠিক আছে। এবং আপনাকে বলে দিই, আপনি যখন ফর্ম ফিল আপ করবেন তখন আপনি স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার সঠিকভাবে দিবেন, আধার নাম্বার দিবেন ঠিক করে, অ্যাপ্লিকেন্ট অর্থাৎ আবেদনকারীর নাম সঠিকভাবে দিবেন, তারপর আপনার মোবাইল নাম্বার সঠিকভাবে দিবেন, বয়সটা আপনার 25 অর্থাৎ আজকের ডেটে কত তারিখ কত হচ্ছে, অর্থাৎ যেদিনকে আপনি অ্যাপ্লিকেশন করবেন সেদিনকে আপনার বয়স কত সেটা দিবেন, বাবার নাম, মায়ের নাম, স্বামীর নাম দিবেন, যদি আপনি শিডিউল কাস্ট বা এসটি হয়ে থাকেন সেটার নাম্বার দেবেন এখানে বসিয়ে। তারপর আপনার কন্ট্যাক্ট ডিটেলসটা এখানে ঠিক করে ফিল আপ করবেন। তারপর আপনার ব্যাংকের ডিটেলসটা সঠিকভাবে দিবেন, এয়ারটেল ব্যাংক অথবা পোস্ট পেমেন্ট ব্যাংক দিবেন না, চেষ্টা করবেন SBI, UCO bank, ICICI bank বা ইউনিয়ন ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক, যেগুলো রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে সেই ডিটেলস দিতেন। তারপরে টাকা পয়সা ঢুকতে আপনার খুব একটা সমস্যা হবে না। সাথে দিতে হবে আপনাকে যেগুলো ডকুমেন্ট, সেটা হলো গিয়ে পাসপোর্ট মাপের ফটো, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স যদি থাকে সেটা ম্যান্ডেটরি নয়, কিন্তু তবু যদি থাকে দিয়ে দিবেন, আধার কার্ডের জেরক্স, এসটি এসসি সার্টিফিকেটের জেরক্স, ব্যাংকের পাসবুকের জেরক্স এবং যদি আদার্স কিছু দিয়ে থাকেন সেটা জেরক্স। এবং এই জেরক্সগুলো যেন অবশ্যই একদম ক্লিয়ার থাকে, অর্থাৎ লেখা যেন ঠিকঠাক করে বোঝা যায়। আর একটা দিতে হবে সেলফ ডিক্লারেশন। আপনার লক্ষ্মী ভান্ডার ফর্ম যখন পাবেন সেটার সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন লক্ষ্মী ভান্ডারের এই সেলফ ডিক্লারেশনের ফর্ম, ঠিক আছে, সেটাও আপনি সঠিকভাবে ফিল আপ করে দিয়ে দিবেন। এবার আপনারা আমাকে অনেক কোশ্চেন করেছেন যে আমি দুয়ারে সরকারে অ্যাপ্লিকেশন করেছি, সেখানে আমার প্রথম মেসেজ এসেছে কিন্তু সেকেন্ড মেসেজ আসেনি, তো সেক্ষেত্রে কি করব? আপনাকে বলে দিই, এখন যে অবস্থায় আছে এন্ট্রি করা এই লক্ষ্মী ভান্ডারের ফর্ম, সেখানে কিন্তু প্রথম মেসেজটি সবার এসেছে, দ্বিতীয় মেসেজ কিন্তু এখনো কারো আসেনি, কারণ এখনো বিডিও ভেরিফাই করেনি, শুধুমাত্র ফাইনাল সাবমিট হয়ে আছে। ফাইনাল সাবমিট হওয়ার পরে বিডিও যখন ভেরিফাই করবে তারপরে সেটা ডিস্ট্রিক্ট এন্ডে যাবে, ডিস্ট্রিক্টের যে অফিসার থাকবেন তিনি যখন অ্যাপ্লিকেশনটি আপনার অ্যাপ্রুভ করে দেবে তখনই কিন্তু আপনার কাছে সেকেন্ড মেসেজ আসবে। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই, প্রথম মেসেজ এসে মানে আপনি টাকা পাবেন, সেকেন্ড মেসেজ যখন গভর্নমেন্ট অ্যালোকেশন ছেড়ে দেবে তখন কিন্তু আপনার টাকা ঢুকবে, প্লাস হলো মেসেজও চলে আসবে, কোনো প্রবলেম হবে না। আর যদি কারো শুধুমাত্র প্রথম মেসেজ আসেনি এবং শুধুমাত্র টেম্পোরারি সেভ দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনার ফর্মটি বাতিল হয়েছে বলেই গণ্য করা হবে। তাছাড়া অনেক সময় মোবাইল নাম্বার ভুল দেওয়ার কারণেও কিন্তু প্রথম মেসেজ আসে না বা সেকেন্ড মেসেজও আসে না। তো সেক্ষেত্রে ভয় করার কোনো কারণ নেই, শুধুমাত্র আপনি স্ট্যাটাস চেক করে নেবেন যে আপনার ফর্ম ফাইনালি সাবমিট দেখাচ্ছে কিনা। যদি ফাইনাল সাবমিট দেখায় তাহলে পরে কোনো ভয় পাওয়ার কারণ নেই, প্রথম মেসেজ আসুক অথবা সেকেন্ড মেসেজ আসুক বা না আসুক। যেটা আপনাকে বললাম, এই জিনিসগুলো অবশ্যই সঠিকভাবে ঠিকঠাক করে দিতে হবে অ্যাপ্লিকেশন যখন করবেন নতুন করে। আর যদি আপনার বয়স 25 হয়ে থাকে অথবা no data found বা রিজেক্ট হয়ে থাকে ফর্ম, তাহলে পরে কিন্তু নতুন করে অ্যাপ্লিকেশন যখন করবেন এই জিনিসগুলো একদম ঠিকঠাক করে দেবেন। অর্থাৎ পাসপোর্ট মাপের ফটোগ্রাফ, তফসিলি জাতি বা উপজাতি যদি হয়ে থাকেন সেটার জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের জেরক্স, সেলফ ডিক্লারেশনের সঠিকভাবে সই করে সেটা, এই জিনিসগুলো ঠিকঠাক থাকলে পরে তাহলে পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন বাতিল হওয়ার কোনো চান্স থাকবে না। লক্ষ্মীর ভান্ডার স্কিম সবার জন্য নয়। কেন বলছি? কারণ আপনি যখন সেলফ ডিক্লারেশন দিচ্ছেন সেখানে কিন্তু একটা জিনিস থাকে, চলুন দেখে নিই কি থাকে সেটা। এটার কারণ হলো আপনাকে মহিলা বাসিন্দা হতে হবে এবং মহিলা হতে হবে এবং এই রাজ্যের বাসিন্দা হতে হবে এই লক্ষ্মী ভান্ডার পাওয়ার জন্য। তাছাড়া আপনার বয়স অবশ্যই 25 বছর হতে হবে যেদিনকে আপনি অ্যাপ্লিকেশন করবেন, এবং আপনার 60 বছর অবশ্যই হওয়া চলবে না। যদি 60 বছর হয়ে যায় তাহলে পরে কিন্তু আপনি বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লিকেবল হবেন, তখন লক্ষ্মী ভান্ডার আপনার বন্ধ হয়ে যাবে। আগে ছিল স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটরি, কিন্তু এখন স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটরি নয়, তো সেক্ষেত্রে আপনি লক্ষ্মী ভান্ডার পেয়ে যাবেন। এখানে দেখুন কেন বললাম সবার জন্য নয়, যেটা কিনা আপনার পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এক নাম্বার, প্লাস হলো কি আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না, অর্থাৎ এই ডিক্লারেশন কিন্তু আপনাকে দিতে হচ্ছে। অর্থাৎ আপনি কোনো চাকরি বাকরি করেন না সেই ডিক্লারেশন দিতে হবে। যদি চাকরি বাকরি করার পর আপনি লক্ষ্মী ভান্ডারের জন্য অ্যাপ্লিকেশন করতেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিজেক্ট হবে, বা যদি কখনো জানা যায় তাহলে কিন্তু আপনার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন হতে পারে। তাছাড়া কি আপনি যদি কোনো মিথ্যা নথি দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল বলে গণ্য করা হবে। আরেকটা কোশ্চেন যেটা সবাই করছেন যে দুয়ারে সরকার আমি অ্যাপ্লিকেশন করেছি, আমার ফাইনাল সাবমিট দেখাচ্ছে, প্রথম মেসেজ চলে আসছে, কিন্তু কবে টাকা ঢুকবে? দেখুন এখনো পর্যন্ত আমরা যেটা জানি পশ্চিমবঙ্গের প্রায় 2 কোটি 21 লক্ষ বেনিফিশিয়ারি লক্ষ্মী ভান্ডারের টাকা পান, যেখানে গভর্নমেন্টের 50 হাজার কোটি টাকা খরচ হয়, সেটা মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন। এবার লক্ষ্মীর ভান্ডারের যে অ্যাপ্লিকেশন জমা হয়েছে দুয়ারে সরকারে, সেখানে প্রায় 5 লক্ষ বেনিফিশিয়ারি কাজ দিয়ে প্রায় অ্যাপ্লিকেশন করেছেন। সেক্ষেত্রে গভর্নমেন্টের বাজেট কতটা অ্যালোকেশন করবে সেই হিসেবে কিন্তু নতুনরা আবার পরের বছর অর্থাৎ 2025-26 অর্থবর্ষে, যেটা কিনা এপ্রিল মাস থেকে শুরু হবে, সেখানে অ্যাড হবে নতুন অ্যাপ্লিকেশন। তো সেক্ষেত্রে কত অ্যাপ্লিকেশন অ্যাড করবে তার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার নতুনরা টাকা পাবেন। তো আপনাকে ওয়েট করতে হবে এপ্রিল মাস পর্যন্ত, তখন বোঝা যাবে যে কত অ্যাপ্লিক্যান্ট নতুন করে অ্যাড হচ্ছে এবং বাজেট বরাদ্দ করছে সেই নতুনদের জন্য, তখনই কিন্তু আপনার টাকাটা পেয়ে যাবেন। তবে এটুকু বলে রাখি, যাদের ফাইনাল সাবমিট হয়ে গেছে তারা টাকা পাবেন, এটুকু বলা যেতে পারে। টাকা বাড়বে কিনা এখনো কোনো নিউজ নেই, তবে কিছু মন্ত্রী বা বিরোধী দল অথবা কিছু কিছু মানুষ বলেছেন যে 1000 টাকা যেটা আছে সেটা 1500 হবে বা 1200 টাকা সেটা 2000 টাকা হবে, কিন্তু যতক্ষণ না হয় ততক্ষণ কিছু বলা যাচ্ছে না, কারণ গভর্নমেন্টের অলরেডি যা বেনিফিশিয়ারি আছে তাতে প্রচুর টাকা খরচ হয়ে যাচ্ছে এবং নতুন করে আরো বেনিফিশিয়ারি অ্যাড হয়েই যাচ্ছে। তো সেক্ষেত্রে কতটা টাকা বাড়াবে সেটা বলা মুশকিল। তবে যেহেতু 2026 বিধানসভা ভোট রয়েছে, সেক্ষেত্রে টাকা বাড়বে বলে আশা করা যাচ্ছে। তাছাড়া আমরা জানি লক্ষ্মীর ভান্ডারের মতনই একটি প্রকল্প দিল্লিতে শুরু হয়েছে, যেখানে 2500 টাকা করে পার বেনিফিশিয়ারিকে দেওয়া হয় পার মান্থ। তো সেক্ষেত্রে দেখা যাক পশ্চিমবঙ্গে এই অ্যামাউন্টটা বাড়ে কিনা। যদি বাড়ে তাহলে পরে মহিলাদের সত্যিই উপকার হবে এবং তারা নারী ক্ষমতায়নের জন্য এক বিশেষ অগ্রাধিকার গ্রহণ করবেন। যেটা আমি আগেই বললাম যে ফাইনাল সাবমিট হওয়ার পরে এখন ফাইনাল সাবমিট অবধি দেখাবে আপনার যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন, পরবর্তীতে বিডিও সেটা ভেরিফাই করে দিবে এবং ডিস্ট্রিক্ট সেটা অ্যাপ্রুভ করবে। এবার বলে রাখি, স্টেট লেভেল থেকে কিন্তু অলরেডি বিডিওদের ইন্টিমেশন দেওয়া আছে যে এখন লক্ষ্মীর ভান্ডারের কোনো রকম আপডেশন কারেকশন কিছুই করা যাবে না। সুতরাং যে অবস্থায় আছে সেই অবস্থাতেই কিন্তু পোর্টাল বন্ধ হয়ে আছে, শুধুমাত্র আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। আধিকারিকরা কোনো রকম আপডেট বা কারেকশন বা নতুন এন্ট্রি করতে পারছে না, সেজন্য বিডিও ভেরিফাই করতে পারছে না এবং ডিস্ট্রিক্টও অ্যাপ্রুভ দিতে পারছে না। যখন পোর্টাল ওপেন হবে তখন বিডিও ভেরিফাই এবং ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভ করে দেবে এবং আপনার টাকা পাওয়ার জন্য একদম ফুললি আপনি রেডি হয়ে যাবেন। আর একটা বলে রাখি, টেম্পোরারি সেভ হলে পরে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হবে, নতুন করে আবার অ্যাপ্লিকেশন করতে হবে আপনাকে। ফাইনাল সাবমিট হলে পরে কোনো ভয়ের কারণেই আপনি বিডিও ভেরিফাই করবেই এবং ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভ করবে এবং আপনি টাকা পাবেনই। তো বন্ধুরা, আশা করি আপনি সমস্ত বিষয় কভার করেছি। যদিও এরপরে আপনার কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন।